Good morning everyone, এখন সকাল 6:30 বাজে। তো আজকে আমি কুর্তি আর লেগিংস পরেই চলে এসেছি মাঠে, কারণ আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো ভাবলাম আজকে এই ড্রেস পরেই চলে যাই। এখন ড্রেস করতে গিয়ে আবার আরও লেট হয়ে যাবে। এবার জুতোটাও পরলাম না, যেহেতু এর সঙ্গে মানাবে না। তো খালি পায়েই হাঁটা চলা করলাম, একটু দৌড়ালাম, তারপরে বাড়ি চলে আসলাম। এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমাদের শিউলি গাছে কি সুন্দর কুড়ি হয়েছে। আর কদিন পর থেকেই ফুল ফোটা শুরু হয়ে যাবে। তবে গাছের গোড়াটার দিকে একটু তাকালে তোমরা বুঝতে পারবে কী অবস্থা। যে বস্তার মধ্যে রাখা আছে সেই বস্তাটা ছিঁড়ে কী অবস্থা একেবারে। আর এই যে ড্রাগন ফুলের অবস্থা, আর একটা রয়েছে ওই গাছে, ফুটেছে 2-3 দিন হলো।
শুভ সকাল, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। এক্ষুনি আমি পার্লারে গিয়েছিলাম, সবে রান্না চাপিয়েছি, পটলটা ভেজেছি, আলু পটলের তরকারি আর ভিন্ডি আলু ভাজা করব। তো পটলটা ভাজা করে আলুটা ভাজতে পাঠিয়েছি, মানে দিয়েছি। আর তারপরে ফোন আসলো দীপিকার বাবার, যে তাড়াতাড়ি আসো, একজন পার্লারে এসছে। তো আইব্রু করলো, লক্স কাটলো, চুলের পিছন মানে নিচের দিকটা একটু সমান করলো। আবার কখন ফোন আসবে বলা যাবে না, সেই জন্য আমি তাড়াতাড়ি করে এখন রান্নাটা করি।
সকালবেলা মাঠ থেকে এসে ছোলা খাওয়া হয়নি, সেই জন্য এখনই খেয়ে নেবো রান্নাঘরে বসে মায়ের সঙ্গে গল্প করতে করতে। তো ম্যাগি খেতে ইচ্ছা করলো, মাকে বললাম বানিয়ে দিতে। একদম সিম্পল করেই করেছে, তার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিয়েছে, আর গন্ধটা বেশ ভালো বেরোচ্ছে। সিম্পল সিম্পলে ভালো লাগে, তাই না? তো এই দেখো সেই জন্মদিনের কিটক্যাট, খাওয়া হয়নি, আজকে খাচ্ছি। খুব সুন্দর লাগছে, ডেয়ারি মিল্কের থেকেও এটা বেশি খেতে, বেশি ভালো খেতে, বেশি খেতে বলছি। ভেতরে দারুণ দারুণ। মাই ভাঙলো, তারপরে আমি এই যে খাচ্ছি। আর বাবা কালকে রাত্রিবেলা এই যে ম্যাগির প্যাকেট, তারপরে সয়াবিন, তারপরে এই যে জিরের প্যাকেট, আর হলুদ তো আমরা ঘরোয়া হলুদ খাই, একটা বাড়ি থেকে নিয়ে আসতো। এবার যেহেতু আমাদের হলুদ হয়েছে, হলুদ আমাদের নিজেদের ক্ষেতের হলুদই খাবো, সেই জন্য এখন আর ওই 1 কেজি 1.5 কেজি কিনলো না বাবা হলুদ। এখন প্যাকেট প্যাকেট কেনা হচ্ছে, তারপর আমাদের হয়ে গেলে তো তখন সেটা খেতে পারবো। তো মা ওইদিকে তরকারি করছে, পটল আলু তরকারি, আর এইদিকে ভিন্ডি ভেজানো রয়েছে জলের মধ্যে, ভিন্ডি আলু ভাজা হবে, এই যে কাটাও হয়ে গেছে, ভিন্ডি আলু ভাজা আর পটল আলু ঝোল। সয়াবিন দেবেন এর মধ্যে। সেদিন আমি সয়াবিনের তরকারি করেছিলাম, খুব ভালো হয়েছিল খেতে, মানে সিম্পলের মধ্যে আর কি। তো এই যে ফুটছে ঝোল, মা দারুণ করে এইরকম পটল আলুর ঝোল, আর এর মধ্যে সয়াবিন দিলে তো আরও ভালো লাগতো। যেহেতু খেলাম কালকে না পরশুই তো করেছিলাম, সেই জন্যে আর আজকে দিতে বারণ করলাম সয়াবিনটা। তো এই দেখো সেদিন মা পাঁপড় এনেছিল রানাঘাট থেকে, আলুর পাঁপড় লেখা ছিল, কিন্তু আলুর পাঁপড় না, এটা চালের গুঁড়োর পাঁপড় মনে হয়। তো পাঁপড়গুলো ভাজলো, হেব্বি লাগছে খেতে। আমি তো ভাত খাওয়ার আগেই খেয়ে নিয়েছি। তো বাকিগুলো প্যাকেটে বেঁধে রেখেছে মা। আর আজকে শ্যাম্পু করলাম, সেই তেল দিয়েছিলাম পরশু দিন রাত্রিবেলা, আর আজকে শ্যাম্পু করলাম। আর চুল নিয়ে আর কিছু বলতে ভালো লাগছে না আমার, মানে আজকে রাত্রিবেলা আমি চুল আঁচড়াতে গিয়ে কেঁদেই ফেলেছিলাম। এই দেখো এইদিকে বাবা ফুল তোলে রোজ, কিছু না কিছু ফুল, দুটো তিনটে ফুল এড়িয়ে যায়। এখন তো অনেকগুলোই ফুটছে ফুল, এই যে এখানে একটা ফুল আর তারপরে ভিতরে একটা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ না। তো সেদিন গেছিলাম না ডিএলএডের ওই এক্সটার্নাল এক্সামে, তো সেদিন গিয়ে পেয়ারা আর মোসাম্বি লেবু এনেছিলাম, সেগুলো তো খাওয়াই হচ্ছে না। দেখি এখন একটা কী বার করব, কালকে একটা পেয়ারা মেখেছিলাম ধনে পাতা দিয়ে, লঙ্কা দিয়ে আর লবণ দিয়ে। এখন শসাটা বের করে রাখলাম খাওয়ার আগে, দিয়ে এই হ্যাঁ এখন খাওয়া দাওয়া করবো। তারপরে শসাটা তো একটু গরম হবে, নয়তো ঠান্ডা একদম ফ্রিজে ছিল। তারপরে খেয়ে দিয়ে শসা খাবো। খুব সুন্দর হয়েছে ভিন্ডি আলু ভাজাটাও বেশ ভালো লাগলো। তো গুড ইভিনিং, এখন সন্ধ্যাবেলা আমার চুল প্রায় শুকিয়েই গেছে, আর চুলটা একটু পরেই আঁচড়াবো, আর আঁচড়ালেই তো একেবারে সব ভস করে উঠে আসবে। কেটে ফেলাই উচিত, একদম ন্যাড়া করে ফেলা ভালো এই চুলের থেকে। তো তোমাদেরকে এখন দেখাচ্ছি, দেখো আমার ল্যাকমি ফেস ওয়াশটা ফুরিয়ে গেছিলো, তো কালকে তো মনে হয় গেছিলো রানাঘাটে, বাবা মা নিয়ে এসেছিলো। এর প্রিন্টটা পাল্টে গেছে, সেই জন্যই দেখাচ্ছি, আগে এমন ছিল না। 125 টাকা বাবা, আগে মনে হয় যখন শুরু করেছি মাখা আমি, তখন মনে হয় 90 টাকা মতো দাম ছিল, 90 না 85, আস্তে আস্তে কত বেড়ে গেল দামটা, তাই না? তো এখন একটু বই নিয়ে বসলাম, পড়বো কত, ওই বসাই হলো, কিছুই করছি না ঠিক মতো, কী যে করছি আমি। তো চলো ছোট্ট 5 মিনিটের vlogটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, good night, sweet dreams, tata.